নিমফুলের মৌ ধারাবাহিকটি শেষ হওয়ার পর থেকে দর্শকদের একটাই প্রশ্ন যে অভিনেত্রী পল্লবী শর্মা আবার কবে নতুন ধারাবাহিকে ফিরবেন। বেশ কয়েক মাস তো হয়ে গেল নিমফুলের মৌ ধারাবাহিকটি শেষ হয়েছে। নিমফুলের মৌ ধারাবাহিকের অনেক তারকারাই নতুন নতুন ধারাবাহিকে কামব্যাক করেছেন। এমনকি ধারাবাহিকের প্রধান নায়কও ওই ধারাবাহিকটি শেষ হতে না হতেই নতুন ধারাবাহিকে ফিরেছেন। তবে আমরা বরাবরই দেখেছি যে অভিনেত্রী পল্লবী শর্মা তার একটি ধারাবাহিক শেষ হলে অনেক দিনের ব্রেক নেন, তারপর আবার নতুন ধারাবাহিকে ফেরেন। কে আপন কে পর ধারাবাহিকটি শেষ হওয়ার পর বেশ কয়েক বছরের বিরতি নিয়ে তারপর আবার নতুন ধারাবাহিকে ফিরেছিলেন। তেমনটা কি এবারেও হতে চলেছে? না, হয়তো এবার তেমনটা হবে না। কারণ এবার অভিনেত্রী পল্লবী শর্মা একটি ইন্টারভিউতে নিজেই জানিয়ে দিয়েছেন যে খুব শীঘ্রই আবারও নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন তিনি। সম্প্রতি অনুষ্ঠিত হলো টেলি একাডেমি অ্যাওয়ার্ড 2025, সেখানেই পুরস্কার জিতে নিলেন অভিনেত্রী। আর পুরস্কার হাতে নিয়ে যখন বাইরে বেরোচ্ছিলেন অভিনেত্রী, তখনই অভিনেত্রীকে জিজ্ঞাসা করা হয় যে কবে তিনি আবার নতুন ধারাবাহিকে ফিরছেন। এর উত্তরে অভিনেত্রী জানিয়ে দিয়েছেন যে দর্শকদের আর খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই আবার তিনি ফিরতে চলেছেন। তাহলে এটা সত্যিই খুবই আনন্দের খবর যে আবারও খুব শীঘ্রই নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন অভিনেত্রী। তাহলে আপনারা কি চান, অভিনেত্রী পল্লবী শর্মা কোন চ্যানেলে নতুন ধারাবাহিকে ফিরুক আর তার বিপরীতে প্রধান নায়কের ভূমিকাতে কে অভিনয় করুক? এই বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।